ধরে থাকেন, বেহুশ হয়ে। চোখ খোলো তো। কিছু মনে আছে? একটু আগে কোনো কথা বলছো আমার সাথে?
না।
দেখো তো কি দেখতে পাচ্ছ? যাদেরকে আমরা হত্যা করেছি তাদের লাশগুলো ওর চোখের সামনে স্পষ্ট করতেছি। কিছু দেখতে পাচ্ছ? কি দেখতেছো?
লাশ।
কয়টা?
তিনটা।
কি হয়ে মারা গেছে?
হত্যা করে।
কিভাবে হত্যা করা হয়েছে তাকে? কিভাবে হত্যা করা হয়েছে?
জবাই করে।
জবাই করে। তিনজনে পুরুষ না?
না।
কয়জন পুরুষ?
একজন মহিলা, দুইজন পুরুষ।
দেখেন, একটু আগে সে কথা বলেছে, কোনো কিছু মনে নাই। আমি কিন্তু ইচ্ছা করেই বলছি তিনজন পুরুষ, মানে এটা জানার জন্য যে সে যে কথা বলছে বা আমরা যে কাজ করছি সেটা ট্রু আছে কিনা, সত্য কিনা। চোখ খোলো এখন, ইনশাল্লাহ তুমি সুস্থ হয়ে যাবে।